আসসালামু আলাইকুম। নতুন একটি প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিওতে আপনাদের সবাইকে অনেক বেশি স্বাগতম। আজকের এই ভিডিওতে মূলত আমরা চলে আসছি নান্দানিয়া এবং Bilcatol গ্রামের কিছু অপরূপ সৌন্দর্য দেখতে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে, আর স্পেশালি যারা প্রকৃতিপ্রেমী মানুষ তাদের তো ভালো লাগবেই। তাহলে চলুন একবার ঘুরে আসি Bilcatol ও নান্দানিয়া গ্রামের অপরূপ সৌন্দর্য দেখতে এবং হারিয়ে যায় এই প্রাকৃতিক সৌন্দর্যের নীলাভূমিতে। হ্যাঁ হ্যাঁ মাছ। যাই হোক, কই দেখি মাছের অবস্থাটা কই?
দেখেন।
কি ফুডি মাছ হাতে ধরেন, এটা ফুডি মাছ?
হ্যাঁ, ফুটে।
আর কই মাছ, আর কই বাকিগুলা কই কই রাখছেন দেখি, দেখান তো অডিয়েন্সটা দেখাই।
এই এই পাপ আছে।
দেখেন আপনারা দেখেন বিকালবেলায় কত যে ভাই কত সুন্দর করে মাছ মারছে, তাই নাই? দেন এই অনেক মাছ আছে, হিউজ হিউজ পরিমাণ মাছ আছে। ঠিক আছে জি ভাই, আপনার নাম কি?
আমার নাম জিয়ান।
জি, আপনাদের এই গ্রামের নাম কি, জায়গার নাম কি?
না না নিয়ে।
আহ নান্দানিয়া, নান্দানিয়া ঝুল ভাই। ঠিক আছে, অনেক দেন কত সুন্দর মাছ মারতেছে।
আসসালামু আলাইকুম my dear love audience, এখন আমি আছি আপনার সম্ভবত এটা Bilcatol গ্রাম। আর এই গ্রামের মাঝখানে যে রাস্তাটা, এই রাস্তাটা অসাধারণ। স্পেশালি এই রাস্তাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড আমি যদি সময় পাই তাহলে বিকালে এখানে আসা ট্রাই করি, যদিও খুব বেশি একটা আসা হয় না, বাট এই রাস্তাটা এবং এই রাস্তা যেই রাস্তার সাথে লাগছে ওই রাস্তাটা মোটামুটি এই পুরো এরিয়াটা আমার অনেক বেশি ভালো লাগে, ঠিক আছে? সো আপনারা যদি একদম ন্যাচারাল গ্রামের সাথে আপনারা টাইম স্পেন্ড করতে চান, I hope আপনারা এখানে আসতে পারেন, ঠিক আছে? এই Bilcatol গ্রাম সত্যি জায়গাটা অসাধারণ। আপনি আশা করি দেখতে পারতেছেন যে জিনিসটা আসলে সুন্দর। তাছাড়া সামনে যে রাস্তা আছে ওই রাস্তাটা অনেক ক্লিন এবং অনেক বিউটি, ঠিক আছে? সো বিকালটা একান্তে আপনার হোক, বিকালটা আপনার একান্তে আপনার সাথে কাটুক, ঠিক আছে? Stay happy, stay healthy, enjoy your life, enjoy every single moment. See you next video. Tata.